জায়গার নাম কি?
মাসুদ মাসুদ, হ্যাঁ মাসুদ, হ্যাঁ এখান থেকে আরো পঞ্চাশ কিলোমিটার।
বজর। বজর তাহলে কত কতটুকু দূরে? কতটুকু দূরে হবে? পঞ্চাশ কিলোমিটার।
হ্যাঁ
তো আসলে ওই জায়গায় কি আপনি আরো গেছেন?
আমি আগে গেছিলাম, আগে তো আমি দিলপুর গেছি, হারবিব গেছি, বহুত দূর আর কি এখান থেকে, বহুত লম্বা সফর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, সম্মানিত দর্শক বন্ধু, আজকে আমি যে কারণে আপনাদের সাথে কথাগুলো বলতেছি, তো আমার পেছনে যে ড্রাইভার আছে, যে উমানি, সে কিন্তু আসলে উমানি, সে কিন্তু হাঁটতে পারে না, এমনি উন্দে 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 মানে খুঁড়া খুঁড়ায় হাঁটে আর কি, মানে চামড়া বাস পড়ে গেছে।
হ্যাঁ বহুত বয়স্ক বয়স্ক লোক। হ্যাঁ
মোট কথা আমাদের বাংলাদেশে প্রায় একশো বছর মানুষের বয়স হলে যে অবস্থা না, ওর প্রায় সেম সেম প্রায় অনেকটা এরকম। তো মূল কাহিনীটা হলো
গাড়ি যে হিসাবে টানে, ওনার স্পিড একশো বিশ, একশো তিরিশের উপরে
মূল কাহিনী হলো সে তার শরীরে কিন্তু বিন্দু পরিমাণ শক্তি না থাকলেও কিন্তু গাড়ি চালাতে সে প্রচুর পরিমাণে এনার্জি।
কিছু নাই। গাড়ি চালানোর দিকে তারা বহুত এক্সপার্ট।
আমরা যে যাচ্ছি, আমাদেরকে ওর মনে হচ্ছে যে আমাদেরকে সে মানে উড়িয়ে ফেলায় দিবে, ঠিক আছে। গাড়ি এভাবে যেহেতু পাহাড়, ওমান শহর কিন্তু অনেক অনেক পাহাড়, আর সম্পূর্ণ রাস্তাগুলো কিন্তু পাহাড়ের উপর দিয়ে চলাফেরা। তো এমন ভাবে সে গাড়িগুলো দৌড়াচ্ছে, অবস্থা পুরো সিরিয়াস।
আর আমার,
তাই আমি ভাইয়ের সাথে কথা বলি, ভাই একটু বলবে ড্রাইভার সম্পর্কে।
হ্যাঁ আমার থেকে তো বহুত ভয় লাগে উঠছে, উনি যে হিসাবে গাড়ি টান দিচ্ছে ওইখানে তো বোঝা যায়, মানে আমাদের দেশের লোক নতুন কোনো লোক আসলে তো উনি ধরো ওইখানে বসবে না, কিন্তু যে স্পিডে গাড়ি টান দিছে ওইটা তো বহুত একটা ভয়ঙ্কর দেখা যায় এগুলো আর কি। তো যাক আল্লাহ পাক তারা হেফাজত করুক, উনি বয়স্ক, তারপরে এই হিসেবে চলতেছে চলের, এটা আল্লাহ পাকের একটা দান। আল্লাহ পাক তার শরীর যত সুস্থ রাখুক, এটাই আমরা কামনা করি।
হ্যাঁ, কেমন যাই যাই হোক, উনি যেভাবে চালাচ্ছে চালাক, কিন্তু সমস্ত প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বিপদ থেকে হেফাজত করুক।
এই যে।
যাই হোক, আপনাদের কাছে দোয়া চাই, আমাদের জন্য দোয়া করবেন, সমস্ত প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, বন্ধুদের জন্য দোয়া করবেন, তারা যেন বিদেশের মাটিতে আত্মীয় স্বজন রেখে কষ্ট করতেছে, তারা যেন সকল বিপদ আপদ থেকে যেন আল্লাহ তাদেরকে হেফাজত করেন। ওকে, আল্লাহ হাফেজ।